সকাল ছটা থেকে নটা পর্যন্ত সময়টা আমার ম্যারাথন দৌড়ের সময়। মেয়ের স্কুল, হাজবেন্ডের অফিস, তারা কি খেয়ে যাবে কি নিয়ে যাবে টিফিনে, এই সমস্ত কিছু রান্না করে গুছিয়ে উঠতেই মোটামুটি নটা কখন বেজে যায় আমি বুঝতেই পারি না। মেয়েকে স্কুল টিফিনে এমন কিছু একটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি যেটা আমাদের ব্রেকফাস্টের জন্য হয়ে যায়। তো আজও সেরকমই একটা প্রিপারেশন বানিয়েছিলাম ব্রেকফাস্টের জন্যই, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়েছিলাম মাশরুমের একটা প্রিপারেশন, যেটা সাত থেকে আট মিনিটেই তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। হাতে গড়া রুটি হোক বা ব্রেড টোস্ট, দুটোর সাথেই খেতে দারুণ লাগে এটা। তো প্রথমে সামান্য একটু সাদা তেল গরম করে তার মধ্যে আমি ধুয়ে কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম। এখানে দুশো গ্রাম মাশরুম রয়েছে। মাশরুম ভাজার সময় নুন দেওয়া যাবে না কিন্তু, তাহলে এক বালতি জল বেরোবে এবং মাশরুমটা ভালো করে ভাজা যাবে না। মাশরুমটা ভাজতে ভাজতেই যাতে এটা সেদ্ধও হয়ে যায় তার জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। মাশরুম রান্না করতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট সময় নিয়ে মাশরুমটা ভাজলেই হবে। তো মাশরুমটা দেখুন সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকাম। এগুলোকেও মাশরুমের সাথে ওই মিনিট খানেক সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকামগুলো কিন্তু নরম হতে দিলে চলবে না, এর ক্রাঞ্চটা যাতে থাকে সেই জন্য অল্প করে ভাজতে হবে। আমার মেয়ে এবং হাজব্যান্ড মাশরুম খেতে ভীষণ ভালোবাসে, আর আমার একটুও পছন্দ না মাশরুম। তাও ওদের যেহেতু ভালো লাগে তাই রান্না করে দিই মাঝে মধ্যে ওদের পছন্দ মতো কিছু। একেবারে যে আমি মাশরুম খাই না তা না, মাশরুম খাই। মাশরুম ফ্রাই খেতে আমার ভীষণ ভালো লাগে, একদম মানে কুরকুরে টাইপের ফ্রাই যেটা হয় সেটা খেতে দারুণ লাগে। সেটার রেসিপিও কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ সহজ ওই রেসিপিটাও, আর ভাত দিয়ে খেতে ওটা দারুণ লাগে। ওই দেখুন গল্প করতে করতে ট্র্যাক ছেড়ে বাইরে বেরিয়ে গেছি। যাই হোক, এদিকে মাশরুম, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো ভালো করে ভেজে আমি কড়াই থেকে তুলে নিয়েছি। তারপর কড়াইতে আর সামান্য একটু সাদা তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা রসুন কুচি দিয়েছি, এক টেবিল চামচ মতো। রসুনের কালারটা গোল্ডেন হওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। এই রান্নাটা কিন্তু একটু চটপটা হবে, তাই টক ঝাল মিষ্টি তিনটের ব্যালেন্সটা কিন্তু ভীষণ দরকার। আপনারা অবশ্যই কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তো রসুন কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পর সমস্ত সসগুলো আমি এখানেই দিয়ে দেবো। প্রথমে দিয়েছি এক স্পুন সয়া সস, এক টেবিল চামচ রেড চিলি সস, এক টেবিল চামচের একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু ওয়েস্টার সস দিচ্ছি, আমার বাড়িতে ছিল তাই দিয়েছি, আপনাদের কাছে না থাকলে স্কিপ করবেন। আর এর সাথেই দিয়ে দেবো সামান্য একটু জল যাতে সসগুলো পুড়ে না যায়। সকালের তাড়াহুড়োতে কিন্তু ওই আলাদা বাটি করে সসের মিশ্রণ তৈরি করা, তারপর সেটাকে দেওয়া ওইভাবে হয় না, তাই ঝপাং ঝপাং করে কড়াইয়ের মধ্যেই সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আচ্ছা, হাফ টিস্পুন মতো নুন আর এক টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য।
সমস্ত সসেই কিন্তু নুন থাকে, তাই নুনের পরিমাণটা একটু কমই রাখতে হবে। আচ্ছা, এরপর আমি এর মধ্যে হাফ কাপ মতো জল অ্যাড করলাম আর তার সাথে হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এর পরিবর্তে অ্যারারুটও দেওয়া যাবে। তো সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা জলে গুলে তবেই এখানে মেশাতে পারেন, তবে ওই যে বললাম সকালে তাড়াহুড়োতে অত কিছু সময় থাকে না। আমার মতো ম্যারাথন দৌড় তো আপনারাও নিশ্চয়ই করেন প্রত্যেক দিন, তাই আপনারা ভালো বুঝবেন, আমি জানি সেটা। আচ্ছা, এদিকে এই গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে আমি ভেজে রাখা মাশরুম, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো দিয়ে দিয়েছি। তারপর হাই ফ্লেমে এটাকে দু থেকে তিন মিনিট মতো রান্না হতে দেব। গ্রেভিটা দেখবেন অনেকটাই শুকিয়ে যাবে কিন্তু। আর সমস্ত সসে নুন থাকলেও সেই নুনটা কিন্তু এই পরিমাণে সমস্ত উপকরণের জন্য সাফিসিয়েন্ট নয়, সেই কারণে আমি আলাদা করে হাফ টিস্পুন মতোই নুন অ্যাড করেছি। দু তিন মিনিট হাই ফ্লেমে রান্না করার পর এখন দেখুন গ্রেভিটা কিন্তু পুরোপুরি শুকনো শুকনো হয়ে গেছে, অনেকটা এটা ড্রাই চিলি মাশরুমের মতো টেক্সচারের হয়ে গেছে। এরকম টেক্সচার থাকলে হাতে গড়া রুটি বা টোস্ট দুটোর সাথেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। তবে আপনারা চাইলে একটু গ্রেভিও রাখতে পারেন, যার যেমন পছন্দ আর কি। তো মেয়ের স্কুল টিফিনে আজকে এটাই দিয়েছিলাম হাতে গড়া রুটির সাথে, আর হাজব্যান্ডের ব্রেকফাস্টের জন্য এটা বাটার টোস্টের সাথে সার্ভ করেছিলাম। দেখেই আশা করি বুঝতে পারছেন এটা খেতে কতটা টেস্টি হবে। অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে বরাবরের মতো ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।